আছে না নাই? গোশত খাইবা কাবার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, আমি তোরে বেশি মায়া করি তো, এই জন্য সব আয়োজন করেছি। আবার এই মানুষের মধ্যে আমি একে অন্যের মধ্যে মর্যাদায় বড় করেছি। দুনিয়ার সব মানুষ জিনের থেকে দামি, ফেরেশতার থেকে দামি। আবার এই মানুষের মধ্যে যারা ইমানওয়ালা, তারা অন্য মানুষের থেকে দামি। আবার ইমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা, তারা ইমানওয়ালাদের থেকে দামি। আবার অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, তাও আল্লাহ কয়, কোন মানুষ? কয়, যেই মানুষগুলো দেখা যায় মানুষ চরিত্র কুত্তার থেকে খারাপ, শুকরের থেকে খারাপ। আমি আল্লাহ ওদের কলব দিলাম ভাবার জন্য ভাবে না, চোখ দিলাম দেখার জন্য দেখে না, কান দিলাম শোনার জন্য শুনে না। না দেইখা চোখে কি পট্টি লাগাইছে? কয় না। যা দেখতে বলছি দেখে না। আমি চোখ দিছি, মা বাবারে দেখবি সওয়াব, আলেম দেখবি সওয়াব, আল্লাহর কোরআন দেখবি সওয়াব, বাইতুল্লাহ দেখবা সওয়াব, আল্লাহর কুদরত দেখবা সওয়াব। কিন্তু এই চক্ষু দিয়া 24টা ঘন্টাই বান্দা গুনাহ দেখে। দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইল সামনে নিয়া চোখের জিনা করে সারা রাত, কানের জিনা, জবানের জিনা, হাতের জিনা, অন্তরের জিনা। মনে হয় যেন প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা রুম জিনা চলে। এক রুমে মাইয়া ঘুমায়, ও মোবাইলে জিনা করে, আর এক রুমে ছেলে ঘুমায়, সেও মোবাইলে সারা রাত জিনা করে। মা বাবা এক রুমে ঘুমাইয়া তারাও মোবাইল নিয়ে সারা রাত গুনাহ করে। মনে হয় যেন পুরা বাড়িটা জিনার আড্ডাখানা। এই গুনার কারণে তো উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা পড়া এবং ঘুম থেকে উইঠা তো প্রত্যেকে দেখা উচিত ছিল চেহারাটা শুকর, চেহারাটা বানর। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দেন নাই। কার কারণে? কিন্তু কপাল খারাপ জাতি, সেই মোহাম্মদ কেমন মায়ার নবী চিনলা না। যদি ওই নবীরে চিনতারে উম্মত, তাহলে তোমার সামনে আমার নবীর সুন্নতের কেউ জবাই করতে পারতো না, নবীরে গালি দিতে পারতো না, নবীর ওয়ারিশ আলেমের সাথে কেউ বেয়াদবি করার সাহস পেত না।
নবীরে চিনতে পারো নাই, যে কারণে দাবি করে মুসলমান নামাজ ঠিক মতো পড়ে না, পড়ে না তো পড়েই না। আমাদের বরিশালের একটা ভাষা বলে গ্রামে, এমনিই তো চোরের চুরি আরো সিনাজুরি। নামাজ পড়ে না তো পড়েই না, আবার কত বড় বেয়াদব বলে না পড়লে অসুবিধা কি? কত বড় নিকৃষ্ট বেয়াদব, যে নামাজ পড়ে না তো পড়েই না, আবার উল্টা বলে না পড়লে অসুবিধা কি? নবী যদি বলে তোর মতো বেয়াদব আমি মোহাম্মদের উম্মত না হইলে অসুবিধা কি? وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা অন্তর।